Hello everyone, Assalamu Alaikum. সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি হাবিব, আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। প্রথম রমজানের শুভেচ্ছা সবাইকে। এদিকে আমি বারান্দায় এসে আমার মনটা অনেক ভালো হয়ে গেল, কারণ এতদিন বেগুন এর আগে ধরেছিল, এর মধ্যে আর ধরে না। শুধু চিন্তা করছি আল্লাহ গাছগুলো ফল দেয় না কেন। এর মধ্যে এসে দেখি যে আমার হচ্ছে স্ট্রবেরি গাছে স্ট্রবেরিও ধরছে মাশাল্লাহ। স্ট্রবেরি একদম ছোট ছোট কেবলই বাড়াচ্ছে, ফুল আসছে বেশ কয়েকটা, বেগুনও হয়েছে মাশাল্লাহ দিলে। আল্লাহ জানেন কখন বান্দাকে কি দিতে হবে। এতদিন দাম যখন কম ছিল তখন গাছে ছিল না, এখন দাম বেড়ে গেছে সব জিনিসের। আল্লাহর রহমতে এখন আমার গাছ ভর্তি ফলমূল, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। বেগুন অনেকগুলোই খাওয়ার মতো হয়ে গেছে, টমেটো গাছে টমেটোও চলে আসছে, টমেটোরও শুনছি নাকি দাম অনেক বেড়ে গেছে। যাই হোক, আমি দেখে খুবই মুগ্ধ, আসলে আমি শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। তারপরে চলে আসলাম সন্ধ্যার একটু আগে রান্নার কাছে। যেহেতু আজকে sahari খাইতে হবে, প্রথম রোজা শুরু হবে আল্লাহ চাইতো। তো আমি আমার দুই ছেলেও রোজায় থাকবে, বলছে আম্মু রোজায় থাকবো। আর বড় ছেলে তো রোজায় থাকার বয়স হয়ে গেছে, আর ছোটটা রোজায় থাকার বয়স ওর, তারপরেও এখন থেকেই রোজায় থাকতে হয়। তো আমার ছোট ছেলেটা রোজায় খুবই কাবু, তো এখন ওর উপরে ফরজ হয়নি, এই জন্য আর ওকে অত বেশি মানে চাপাচাপি করি না। তারপরে শবে বরাতে রোজা রেখে ওই অর্ধেক যেই বেলা হয়েছে দুইটা আড়াইটার সময় বলছে আম্মু ভেঙে ফেলবো, আর পারছি না। তো এই জন্য আমি বলছি বাবা যদি রোজা থাকতে পারো তাহলে পরে থাকো, কিন্তু রোজা নিয়ত করে সেরে তখন আর ভাঙা যাবে না। তো বলছে না আম্মু আমি আর ওরকম করব না, ওই গলা মানে শুকায় আসলে পরে ও তখন আর রোজা থাকতে পারে না, মানে খাওয়ার জন্য এত বেশি করে না, কিন্তু শুধু গলা শুকায় আসলে বলে আম্মু রোজাই থাকবো, তাহলে পানি খেলে পরে কি রোজা ভাঙবে, এরকম করে। যাই হোক, খুবই হাসি লাগে। তা আমি আবার এদিকে মুরগি নিয়ে নিলাম। আজকে আপনাদের ভাইয়া মাছ গোশ সবই নিয়ে আসছে। হ্যাঁ, তো মাছটা আজকে রান্না করবো না, যেহেতু প্রথম দিন। প্রথম দিন মাছ রান্না করলে ওরাও মাছ অতটা ভালোবাসে না, তো শুধু গোশটাই ভুনা করব আলু দিয়ে। আর করলা আলু ভাজি অফ ক্যামেরায় কেটে রাখছি, ওটা আর হচ্ছে দেখাতে পারিনি। আর মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে ঘন্ট করব। তো যাই হোক, হ্যাঁ, একটা সংসারে আসলে কম কাজ থাকে না, টুকটুক করে কাজ করতে করতে সারাটা দিন পার হয়ে যায় দুইটা বাচ্চা নিয়ে। যেহেতু আমার কাজের মানুষ নাই, সব কাজ আমাকে নিজে নিজেই সামলাইতে হয়। আর আপনাদের ভাইয়াও বাইরে বাইরে থাকে বেশি বেশিরভাগ সময়ই, হাজার নিজের বিজনেস, তারপরও আসলে হচ্ছে নিজে অফিসে না গেলে, নিজে একটু কাজ না দেখলে পরে হয় না।
যাই হোক, সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটে যায় আমার। আর এর মধ্যে হচ্ছে আজকে দুধ নিয়ে আসতে পারিনি, কারণ রোজার মধ্যে সেহরিতে আসলে দুধ না হলে পরে ভালোই লাগে না। দুধ নিয়ে আসতে গিয়েছিল, এত পরিমাণে সিরিয়াল, বলছে যে প্রায় ষাট সত্তর জনের সিরিয়ালের দাঁড়ায় আছে, এজন্য আর নিয়ে আসতে পারিনি। এদিকে মাছগুলো সব আলাদা আলাদা করে রেখে দিলাম, আর কাল যতটুকু রান্না করবো অতটুকু বাটিতেই রেখে দিয়েছি। যেহেতু আজকে গোশ রান্না করলাম, আজকে আর মাছ রান্না করব না। এদিকে আমার রান্নাগুলো প্রায়ই হয়ে গেল। করলা আলু ভাজিটা চুলায় এইমাত্রই দিলাম, ওটাও হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর হচ্ছে মিষ্টি কুমড়া আলু দিয়ে ঘন্টটাও হয়ে গেছে। গোশটা হালকা একটু ঝোল ঝোল করছি, কারণ সন্ধ্যা রাত, তারপরে হচ্ছে সেহরির সময় খাইতে হবে, যেহেতু দুই রাত খাইতে হবে, এই কারণের জন্য। মুখে মার্কেটে যেয়ে কেনাকাটা করতে খুবই কষ্ট হয়, এই জন্য আমার ছেলেদের জন্য স্যান্ডেল কিনে নিয়ে আসলাম। গেঞ্জি প্যান্ট সবই কিনা হয়েছে, ওইগুলো আসলে আজকে ভিডিওতে দেখানো হয়নি, অন্য আর একদিন হয়তোবা দেখাবো। আর এদিকে আমার ননদের মেয়েরা আমার পাশেই থাকে, ওরা রেশন পেয়ে প্রথম রমজানে আমাদের জন্য রেশন পাঠিয়ে দিছে। যাই হোক, যা জাকাল্লা খয়ের। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে রোজা মোবারকের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।